মধ্যপ্রাচ্য ও আফ্রিকার আকাশে এখন এক নতুন গোপন ঝড় বইছে। রাশিয়ার সামরিক শিল্পের অভ্যন্তর থেকে ফাঁস হয়ে আসা এক গোপন নথি আন্তর্জাতিক মহলে তোলপাড় সৃষ্টি করেছে। এই নথি শুধু সংখ্যা বা হিসাব নয়, এ যেন আসন্ন যুদ্ধের নীল নকশা। সেখানে দেখা গেছে রাশিয়ার দুই ঘনিষ্ঠ মিত্র ইরান ও আলজেরিয়া গোপনে স্বাক্ষর করেছে এক বিশাল যুদ্ধ বিমান চুক্তিতে, যার পরিমাণ এত বড়, যার প্রভাব এত গভীর যে তা বদলে দিতে পারে পুরো মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার শক্তির ভারসাম্য। এটি কেবল একটি অস্ত্র চুক্তি নয়, বরং বৈশ্বিক ক্ষমতার ভারসাম্যে এক নতুন অধ্যায়ের সূচনা। ফাঁস হওয়া দলিলটি এসেছে রাশিয়ার ইলেকট্রনিক ওয়ারফেয়ার ও অ্যাভিওনিক্স প্রস্তুতকারক প্রতিষ্ঠান ক্রিত জেএসসি এর থেকে। ওই ফাঁস হওয়া নথিতে একাধিক গ্রাহক কোড ও চুক্তির বিবরণ দেখা যায়, যেখানে প্রতিটি কোড একটি নির্দিষ্ট দেশের প্রতিনিধিত্ব করে। এর মধ্যে সবচেয়ে আলোচিত দুটি কোড হল কোড 368 ও কোড 102। প্রথমটিতে উল্লেখ আছে 48টি Su-35 যুদ্ধবিমানের জন্য ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, আর দ্বিতীয়টিতে আছে Su-34 ও Su-57E এর মতো অত্যাধুনিক বিমানের অ্যাভিওনিক্স প্যাকেজ। গ্রুপ 364 নামে যে চুক্তিটি ফাঁস হয়েছে সেটির মোট মূল্য প্রায় 588.6 মিলিয়ন ইউরো, শুধুমাত্র ইলেকট্রনিক ওয়ারফেয়ার ও স্পেয়ার পার্টসের জন্য। এটি স্পষ্ট করে দিয়েছে, এটি পুরো বিমান কেনার অংশ নয়, বরং রাশিয়ার প্রতিরক্ষা কনগ্লোমারেট রোস্টেকের অধীনস্থ ক্রিট জেএসসি এর অংশ। এখানে উল্লেখ আছে 24টি কিভিনি এম ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্যুট, যা রাশিয়ার Su-35 ফাইটারে ব্যবহৃত হয়। এই সংখ্যাটি 48টি বিমানের এক প্রাথমিক ব্যাচ বা স্পেয়ার সেট হিসেবেও ধরা হচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই চুক্তিতে ডেলিভারির সময়সীমা দেওয়া আছে 16 থেকে 48 মাসের মধ্যে এবং অগ্রিম অর্থ প্রদান 15 থেকে 20%। এই শর্তগুলো ঠিক মিলে যায় সেই 48 জেট Su-35 প্রোগ্রামের সঙ্গে, যেটি গত বছর থেকে ইরানকে ঘিরে আলোচনায় ছিল। যদি এই কোড আসলেই ইরানের হয়, তাহলে এটি নিশ্চিতভাবে 2026-2028 সালের মধ্যে ইরান পাবে তাদের আধুনিকতম যুদ্ধবিমান। এই বিমানগুলো ইরানের পুরনো বহর F-14 Tomcat, F-4 Phantom ও MiG-29 ফুলক্রামের তুলনায় এক বিপ্লব। Su-35-এ রয়েছে ইরবিস ই রাডার, যা 400 কিলোমিটার দূরের লক্ষ্য শনাক্ত করতে পারে। এছাড়া এটি বহন করতে পারে R-37M বা R-77-1 ধরনের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, যা দিয়ে ইরান আকাশ থেকে আকাশে লড়াইয়ে বিশাল সুবিধা পাবে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ হল কিভিনি এম সিস্টেম, যা শত্রুর রাডারকে বিভ্রান্ত করে ইলেকট্রিক সিগন্যাল ব্লক করে এবং বিমানকে অদৃশ্য করে তোলে। ৪৮টি বিমান মানে অন্তত দুটি পূর্ণ স্কোয়াড্রন এবং একটি প্রশিক্ষণ ইউনিট। এই সংখ্যা দিয়ে ইরান সহজেই গঠন করতে পারবে মাল্টিরোল এয়ার কমব্যাট ফোর্স, যা পারস্য উপসাগর থেকে ভূমধ্য সাগর পর্যন্ত টহল ও প্রতিরক্ষা পরিচালনা করতে সক্ষম হবে। রাশিয়ার সিরিয়া অভিযানেই এই বিমানের দক্ষতা প্রমাণিত হয়েছে, যেখানে এটি শুধু শত্রু বিমান নয়, দূরের লক্ষ্যেও নিখুঁত আঘাত হেনেছে। ফলে এই ফাঁসের পর অনেকেই বলছেন, ইরান আকাশ যুদ্ধের নতুন যুগে প্রবেশ করছে। অন্যদিকে কোড 012 এর বিবরণ আরও রহস্যময়। এখানে দুই ধরনের চুক্তির উল্লেখ আছে, Su-34 বোম্বারের ইলেকট্রনিক সিস্টেম এবং Su-57E পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের PKI shipment. এই দুই অংশের মোট মূল্য প্রায় $400 মিলিয়ন কাছাকাছি। সংখ্যার হিসাবে এখানে 6+6 করে মোট 12টি বিমান অন্তর্ভুক্ত আছে, যা একটি ছোট কিন্তু কৌশলগত বহর গঠনের ইঙ্গিত দেয়। সবচেয়ে বেশি আলোচনা এসেছে Su-57E, রাশিয়ার সর্বাধুনিক স্টেলথ যুদ্ধ বিমান, যা এখনও পর্যন্ত কোনো আফ্রিকান দেশ পায়নি। আলজেরিয়া দীর্ঘদিন ধরেই রাশিয়ার ঘনিষ্ঠ সামরিক অংশীদার। তারা আগে থেকেই Su-30 MKA ও MiG-39M ব্যবহার করছে। ফলে Su-57E তাদের হাতে গেলে সেটিই হবে আফ্রিকার প্রথম ফিফথ জেনারেশন ফাইটার। এই বিমানগুলোর বৈশিষ্ট্য হল লো অবজারভেবিলিটি, অর্থাৎ রাডারে অদৃশ্য থাকা। সাথে আছে সেন্সর ফিউশন, যেখানে রাডার, ইনফ্রারেড ও স্যাটেলাইট ডেটা একত্রে বিশ্লেষণ করে পাইলটকে সম্পূর্ণ যুদ্ধক্ষেত্রের ছবি দেয়। এছাড়া দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র বহন করার ক্ষমতা একে করে তুলেছে স্ট্র্যাটেজিক শিকারী। Su-35 অন্যদিকে গভীর স্ট্রাইক ও মেরিটাইম ইন্টারডিকশন মিশনের জন্য আদর্শ। সিরিয়ায় রাশিয়া বহুবার এই বিমান ব্যবহার করেছে ভূগর্ভস্থ ঘাঁটি, জ্বালানি স্থাপনা, এমনকি নৌঘাঁটির উপর আক্রমণে। আলজেরিয়ার দীর্ঘ উপকূল ও তেল গ্যাস অবকাঠামোর নিরাপত্তায় এই বিমান নিঃসন্দেহে কার্যকর হবে। ফলে এই চুক্তি শুধু প্রতিরক্ষা নয়, আলজেরিয়ার কৌশলগত প্রভাবও বহুগুণে বাড়াবে। যদি এই চুক্তিগুলো বাস্তব হয়, তাহলে শুধু রাশিয়ার জন্য নয়, গোটা অঞ্চলের জন্য এক বড় পরিবর্তন। ইরান যখন Su-35 হাতে পাবে, তখন উপসাগরীয় দেশগুলো, বিশেষত সৌদি আরব ও ইসরায়েল, নতুন করে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সাজাতে বাধ্য হবে। অন্যদিকে আলজেরিয়া যখন Su-57E ও Su-34 হাতে পাবে, তখন উত্তর আফ্রিকার আকাশে তারা হয়ে উঠবে একক আধিপত্যশালী শক্তি।
যা সরাসরি ন্যাটো দক্ষিণ ফ্লাঙ্কের ভারসাম্য নড়িয়ে দিতে পারে। রাশিয়ার জন্য এটি এক কূটনৈতিক বিজয়। পশ্চিমা নিষেধাজ্ঞার মাঝেও তারা দেখিয়ে দিল তাদের অস্ত্রের বাজার এখনও জেগে আছে। ইরানের মাধ্যমে তারা মধ্যপ্রাচ্যে আর আলজেরিয়ার মাধ্যমে আফ্রিকায় নতুন সামরিক ঘাঁটি গেড়ে নিচ্ছে। এই দুদেশই মার্কিন প্রভাব বলয় থেকে দূরে, ফলে রাশিয়ার জন্য একটি কৌশলগত লাভ। সবকিছু মিলিয়ে বলা যায়, এই ফাঁস হওয়া KRET JSC table যদি সত্যি হয়, তাহলে 2026-2028 সময়টা হবে রাশিয়ার যুদ্ধবিমান রপ্তানির এক মোড় ঘোরানো অধ্যায়। ইরানের 48 জেট Su-35 বহর মধ্যপ্রাচ্যের আকাশে নতুন শক্তির ভারসাম্য আনবে, আর আলজেরিয়ার 12 বিমান Su-57E ও Su-34 package আফ্রিকার নিরাপত্তা কাঠামোয় নতুন যুগের সূচনা করবে। এই দুই চুক্তি একই সাথে দুই দিকের গল্প বলে। একদিকে ইরানের পুনরুত্থান, অন্যদিকে আলজেরিয়ার আধুনিকীকরণ। দুটোর মাঝখানে রাশিয়া এখনও বিশ্ব রাজনীতিতে এক অদৃশ্য খেলোয়াড়। কারণ এই যুদ্ধ বিমানগুলো শুধু আকাশে ওড়ে না, এগুলো উড়ে যায় ভূ রাজনীতি ও ক্ষমতার কেন্দ্রবিন্দুতে, যেখানে প্রতিটি ইঞ্জিনের শব্দই এক নতুন কূটনৈতিক বার্তা। প্রিয় দর্শক, রাশিয়ার কাছ থেকে দুই মুসলিম প্রধান দেশ ইরান ও আলজেরিয়ার এই অত্যাধুনিক যুদ্ধবিমান ক্রয় করাতে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্যের সব আপডেট নিউজ জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।